হ্যালো বন্ধুরা, দেখো কিছুদিন আগে একটা ড্রাগন ফ্রুট কিনেছিলাম। ড্রাগন ফ্রুট কিনে 50 টাকা দাম নিয়েছে ড্রাগন ফ্রুটটা। ড্রাগন ফ্রুটটা খেতে মিষ্টি, খারাপ না। আর সেই বীজগুলো ছিল, সেই বীজ মানে কয়েকটা দানা রোদে শুকিয়েছি, শুকিয়ে তারপরে এটাকে তোমার এই যে সব দিকে ফুটো করে নিয়েছি, তলায়ও সেম, তলায়ও চারিদিকে ফুটো করে নিয়েছি, নিয়ে এই বীজগুলো লাগিয়েছি। তাতে দেখো কিছু চারা উঠেছে। আর এটা পুঁততে লেগেছে তোমার, আমি গঙ্গা মাটি দিয়েছি, তার সঙ্গে ঘুঁটে ভেঙে ভিজিয়ে আর কিছুটা বালি একসঙ্গে মিক্সড করে আমি এগুলো গাছগুলো বসিয়েছি। এরপরে ভিডিওতে দেখাবো গাছগুলো কতটা বড় হলো।